মুক্তিযুদ্ধ কথাটা ভাঙতে হবে। Point to be noted, যে বালের স্বাধীনতা, মুক্তিযুদ্ধ কথাটাকে ভাঙতে হবে। এজন্যই আপনারা দেশদ্রোহী হবেন। বিস্তারিত ভিডিওটা আপনারা দেখবেন, প্রত্যেককে রিকোয়েস্ট করছি ভিডিওটা শেষ পর্যন্ত দেখে অবশ্যই মন্তব্য করবেন। ঘটনা হলো যে সাংবাদিক ইলিয়াস আর পিনাকি ভট্টাচার্য, এই দুইজনরে আমার কিন্তু চরম লেভেলের ভালো লাগে, হ্যাঁ, এক্সট্রিম লেভেলের ভালো লাগতো বা লাগে এখনও। কিন্তু তাদের ভাষাগত এবং কিছু কিছু শব্দচয়ন যেটা এত খারাপ লাগা শুরু করছে, ঠিক আছে, যে একটা ভিডিও না বানিয়ে আর থাকতে পারলাম না। ঘটনা হলো মুক্তিযুদ্ধ মানে পিনাকি ভট্টাচার্য কয়েকদিন মানে দুইটা এপিসোড বানাইছে। একটা হচ্ছে বঙ্গবন্ধু শব্দটা ভাঙতে হবে, ভারতীয় আগ্রাসন থেকে এই কথাটা আসছে। দ্বিতীয় একটা ভিডিও বানিয়েছে, সেটাতে বলতেছে মুক্তিযুদ্ধ এই কথাটাও ভাঙতে হবে, না হলে বাঙালি কখনোই মুক্ত হবে না এবং পুরো স্বাধীনতার স্বাদ পাবে না। বালের স্বাধীনতা, ইলিয়াস হোসেনের কথা, বালের স্বাধীনতা। তো এই জায়গা নিয়ে কিছু কথাবার্তা বলা, বালের স্বাধীনতা ভাইয়া, এটা ভাইয়া আপনারা তো অনেক পড়াশোনা করা মানুষ, মানে সার্টিফিকেটই বেশি পড়াশোনা সেই কথা বলছি না, অনেক বই পড়েন আপনারা। আপনাদের চাইতে অনেক ডিগ্রিধারী লোক বাংলাদেশে আছে, অনেক মেধাবী লোক বাংলাদেশে আছে, কিন্তু তারা বই পড়ে না, ঠিক আছে? অনেক স্কুল, কলেজ, ইউনিভার্সিটির শিক্ষক আছে যারা আর বই পড়ে না, কিন্তু আপনারা বই পড়েন, আপনারা জ্ঞানী মানুষ, আমি বিশ্বাস করি এটা। আপনাদের কাছে অনেক তথ্য থাকে, আপনারা অনেক তথ্য দিতে পারেন, আপনাদের সেই তথ্যগুলা খুব ভ্যালুয়েবল তথ্য আপনাদের কাছে আছে, আপনারা দেন, দেশ জাতির জন্য আপনারা এগুলো দেন। সেই ভিডিওগুলা আমরা দেখি, নতুন প্রজন্ম আমরা যারা আছি আমরা আপনাদের ভিডিও দেখে অনুপ্রাণিত হই, আমরা ভালো লাগে আমাদের। কিন্তু ভাইয়া আপনারা এই যে পিনাকি ভট্টাচার্য দাদা আপনি আর এই ইলিয়াস সাহেব ভাই আপনি, আপনারা দুজনে এই যে অশ্লীল ভাষায় বীরাঙ্গনাদের গালিগালাজ করা, ৭১ নিয়ে কথাবার্তা বলা, বালের স্বাধীনতা, বালের বিজয় দিবস, হ্যাঁ, এই যে ভাষাগুলা, ল্যাঙ্গুয়েজ, মুক্তিযুদ্ধ শব্দটাকে ভাঙতে হবে, এই যে মুক্তিযুদ্ধ শব্দটাকে ভাঙতে হবে আর এই বালের স্বাধীনতা কথা, যে কথাগুলো বলতেছেন, এই কথা দুটার কারণে কিন্তু আপনারা অনেকের কাছ থেকে রাজাকার, দেশদ্রোহী এরকম ধরনের আপনারা টাইটেল পাবেন। আপনাদের জন্য এই নামগুলো এখন প্রযোজ্য হয়েছে। আমি জানি আপনাদেরকে নিয়ে কথা বলার মতো জ্ঞান বা ওই রকম স্কিল বা ওই লেভেল আমাদের নাই, কিন্তু আমি আমার জায়গা থেকে বিজয়ের মাস হিসাবে আমি আমার এই 32 বছর বয়সের জীবনে আমি কখনো এরকম বিজয় দিবস দেখিনি। আপনি বিশ্বাস করেন, আমি এরকমভাবে কখনো বিজয় দিবস দেখিনি। আমার বিশ্বাস অনেকেই দেখিনি, কারণ এদের এবারের 2025-এর বিজয় দিবস, যে বিজয় দিবস পালন হয়েছে, এই বিজয় দিবস শুধু যে 71 মানে কি বলবো, মানে ওই আওয়ামী লীগ বিএনপি, আমরা যতটুকু জানি আওয়ামী লীগ বিএনপি এরা মুক্তিযুদ্ধের সপক্ষের দল, জামাত মুক্তিযুদ্ধের বিপক্ষের দল, এই ন্যারেটিভই তো আমরা জানি, আমাদেরকে বলা হয়। কিন্তু জামাতের নেতাকর্মীরা যত সুন্দরভাবে এবার মুক্তিযুদ্ধ বিজয় দিবস পালন করছে, বিজয় দিবসের শুভেচ্ছা জানিয়েছে, কি একটা অবস্থা! কালকে বাংলাদেশের সমস্ত মানুষ রাস্তায় নেমে এসেছে, প্রত্যেকটা মানুষ। আমি এরকম বিজয় দিবস দেখিনি যে এখানে স্বাধীনতার পক্ষের বিপক্ষের সবাই বিজয় দিবসের শুভেচ্ছা এবং জামাতের আমির বাঙালিদের কাছে ক্ষমা চাওয়া, চারটিখানি কথা এটা আছে রেকর্ড? বাংলাদেশে হয়েছে এরকম কখনো? দেখছে কেউ কখনো? বলতে পারবেন এরকম কখনো হয়েছে? এই স্বাধীনতা কখনো আমরা দেখছি? না, দেখি নাই তো। কিন্তু বিষয় হলো হইছে, ঠিক আছে, হইছে। তো ভাই, আসলে এগুলো তো হৃদয়ের ব্যাপার, বুঝছেন? আপনি নিজে মনে করেন যে এরকম ঘর ভর্তি বই আপনি একাই মুখস্থ করছেন, আপনি অনেক জ্ঞানী হতে পারেন, কিন্তু একজন ব্যক্তি যে মাঠে কাজ করে, যে রিক্সা চালায়, যে ভব ঘুরে, যে বেকার, যার কোনো কাজ নাই, সেও কিন্তু মানে ভাবনা চিন্তার জগতে তাদের লেভেলটা কিন্তু উচ্চ লেভেলের, ঠিক আছে, উচ্চ লেভেলের। এই প্রেম করতে গিয়ে একটা কাজের মেয়ের মন মানসিকতা জয় করা এবং ওই রাজকুমারীর মনে জয় করা প্রায় সেম কথা, আমার কথা নয়, শরৎচন্দ্র বলেছে। তো এই যে বাঙালির যে উচ্ছ্বাস আনন্দ দেখেছি, তাতে করে করে আপনারা এখন আর ভালো লাগার কাতারে থাকিচ্ছেন না। এই বিজয় দিবসে প্রতিবাদ জানিয়ে রাখলাম এবং অকপটে আমি দাঁড়িয়ে থেকে পুরো জাতীয় সঙ্গীত এই বছর গাইছি নিজে, ঠিক আছে, রাস্তাঘাটে দেখেছি বিভিন্ন দলের ঠিক আছে, এই যে ন্যারেটিভ আমরা জানি ৭১-এর বিরোধী হচ্ছে জামাতে ইসলাম, এবার তারা সেটাকেও ভুল প্রমাণ করে দিয়েছে যে না, আমরাও এখন ৭১কে সাপোর্ট করি। এখন ভোটের লোভেই বলেন আর যাই করেন, কোনো আপত্তি নাই। বলতো হাজার হাজার মানুষ বলতে, সবাই তো বলে, আপনারা কথা বলেন, আমরা যারা কথা বলি সবাই তো ভিউ পাওয়ার জন্যই কথা বলা হয় নাকি, মানুষকে তো বোঝানোর জন্যই কথাগুলো বলা হয়। তো লাভ নাই তো, এই অশ্লীল ভাষায় কথাবার্তা বলার তো কোনো প্রয়োজন নাই, ঠিক আছে? বাংলাদেশের মানুষ যে বিজয় দিবস পালন করছে, এই বিজয় দিবস সত্যিই গর্বের। যাই হোক, আমি ভিডিওটা আমার জায়গা থেকে বানালাম, ঠিক আছে? কারণ দেশের বর্তমান শিক্ষা ব্যবস্থা থেকে শুরু করে কালচার থেকে শুরু করে সব কিছু এখন উল্টাপাল্টা চলতেছে, ঠিক আছে? মানে যে যার হাতে ৩,৫০০ টাকা কথা বলে, ওই রকম অবস্থার মধ্যে আসছে। তা আমি আমার জায়গা থেকে এই কথাগুলার ঘৃণা জানালাম, তীব্র ঘৃণা জানালাম যে মুক্তিযুদ্ধ কথাটা ভাঙতে হবে আর আপনার বালের স্বাধীনতা, এই কথাগুলা, ঠিক আছে, এক্সপান্স করা উচিত এবং এর জন্য আবার জাতির কাছে ক্ষমা চাওয়া উচিত আমি মনে করি। এ বলেই আমি আজকের মতো ভিডিওটা শেষ করলাম। যদি ভুল কিছু বলে থাকি তাহলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর ভুল যদি কোনো কিছু বলে থাকি, যদি সম্ভব হয় কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি সংশোধন হব। আর আমার সাথে যারা একমত তারা অবশ্যই শেয়ার করবেন, ফলো করুন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, দেখা হবে অন্য ভিডিওতে।